সুধী দর্শক মন্ডলী, এখন আপনাদের কানে আসতেছে স্টোইক গ্রিসের গান, তো তাড়াতাড়ি আপনাদের।
বইমেলায় সবাই আসে জোড়া জোড়া, আর আমি এক কপাল পোড়া। একটা সত্যি কথা বলি, এখন বইমেলায় বই কিনতে যায় দুইজন আর ছবি তুলতে যায় দুইশো জন, তার মধ্যে আমি একজন। এই যে আমি ছবি তুলতেছি, ঘুরতেছি, ফিরতেছি, দেখতেছি।
अच्छा, ठीक है।
অবশ্য মেলায় অনেক মজা হয়, অনেক পরিচিত মুখ এক জায়গায় হয়, বন্ধু বান্ধবদের দেখা যায়। দেশের দূর দূরান্ত থেকে শত শত মানুষের ভিড় জমে মেলাতে। নানান ধরনের খাবার, নাচ গানে মেলা জমজমাট হয় রাতে। এদিকে আবার টিকিটও বিক্রি করতেছিল, লটারি বাদলে নাকি দেবে তিন লাখ টাকা। তাই আমিও কাটছিলাম একটা, বাদলে বাঁধবো, না বাদলে শ্বশুর বাড়ি থেকে নেব। বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী ও কণ্ঠশিল্পী পড়শী আসছিল মেলাতে, তাকে দেখতে ভিড়ের মধ্যে ঢুকলাম ঠেলতে ঠেলতে।
সবাই একসাথে। ভালোবাসি তোমায়।
আরও ছিল সুন্দর সুন্দর মায়াদের সুন্দর সুন্দর ডান্স। এখানে আবার নাকি রাশিয়ান দুধ বিক্রি করতেছিল। রাশিয়ান দুধের দাম শুনে আমার বন্ধুরা গেল বের হয়ে। এখানে কিছু পোলাপান ভিন্ন গ্রহের খাবার খাচ্ছিল, যা মুখের ভিতর দিলেই ধোয়া বের হচ্ছিল। যেহেতু এটা বই মেলা, সেহেতু বুক স্টল তো থাকবেই, আর বুক স্টলে বিভিন্ন ধরনের বই তো রাখবেই।
আরে আসেন আসেন, একটি কিনলে ব্যাগ ফ্রি, সাথে থাকছে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। সুখ মিলাতে ভালোবাসি, তাই তো আমরা সুখ বিলাসী।
তাই কিছু চিন্তা ভাবনা করে আমিও কিনলাম একটি বই ভাগ্নের জন্য।
সুখ বিলাসী বুক স্টলের পক্ষ থেকে thank you ভাইয়া। আবার আসবেন।
প্রথম থেকে প্রথম থেকে প্রথম থেকে।
বাইগান।